আর এক সপ্তাহ পরেই শুরু হয়ে যাবে গ্লোবাল সুপার লিগ 2025-এর দ্বিতীয় আসর। ইতিমধ্যেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স তাদের অফিসিয়াল স্কোয়াডও ঘোষণা করে ফেলেছে। এবার রংপুর রাইডার্স উন্মোচন করল তাদের ম্যাচ জার্সি। বসুন্ধরা কিংস এরিনায় কালো ও নীল রঙের সংমিশ্রণে ম্যাচ জার্সি উন্মোচন করে রংপুর রাইডার্স। পাশাপাশি লাল ও সবুজ রঙের সংমিশ্রণে বাংলাদেশের জার্সির মতো প্র্যাকটিস জার্সিও তারা প্রকাশ করে। গতবারের থেকে কিছুটা পরিবর্তন হলেও জার্সিটি সুন্দর হয়েছে। এবার রংপুর রাইডার্সের স্পন্সর হিসাবে রয়েছে র nation, Turkish airline, LG butterfly ও ডেইলি সানের মতো প্রতিষ্ঠান। তবে রংপুর রাইডার্সের গতবারের কোচ মিকি আর্থার এবার থাকছেন না, তার জায়গায় নতুন কোচকে দেখতে পারবো। তবে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডেতে ডাক পাওয়ার কারণে থাকবে না নাইম শেখ ও আবু হায়দার রনি। দেশের পরিস্থিতির কারণে দলে নেওয়া হয়নি সাকিব আল হাসানকে।